ফ্যাসিস্ট হাসিনার ঘনিষ্ঠ আওয়ামী লীগ নেতা পা'লা'নোর সময় ভারতে গ্রেফতার। পাঁচ আগস্ট ফ্যাসিস্ট hasina সরকারের পতনের পর থেকেই ছিলেন আত্মগোপনে। একের পর এক হুমকি, ধ্বংসযজ্ঞ আর আতঙ্কে কাঁপছিলেন তিনি। শেষমেশ গোপন ঠিকানা অভ্যুত্থানকারীদের নজরে আসায় শুরু হয় আরেক দফা পালানোর পরিকল্পনা। প্রাণ ভয়ে রাতের অন্ধকারে সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকে পড়েন পাবনার আলোচিত আওয়ামী লীগ নেতা মোহাম্মদ নজরুল ইসলাম সোহেল। কিন্তু সেখানেও রক্ষা পেলেন না। পশ্চিমবঙ্গ পুলিশের হাতে অবশেষে ধরা পড়লেন তিনি। জানা গেছে, সোমবার গভীর রাতে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার পুলিশ অভিযান চালিয়ে হরিরামপুর ঘাট সংলগ্ন এলাকা থেকে নজরুলকে গ্রেফতার করে। পুলিশের ভাষ্যমতে, তিনি বেআইনিভাবে সীমান্ত অতিক্রম করে ভারতের অভ্যন্তরে প্রবেশ করেন। তার বয়স পঁয়তাল্লিশ বছর এবং তিনি বাংলাদেশের পাবনা সদর উপজেলার কাছারিপাড়া গ্রামের বাসিন্দা। স্থানীয়ভাবে তিনি আওয়ামী লীগের জেলা পরিষদের নেতা হিসেবে পরিচিত এবং ফ্যাসিস্ট হাসিনার ঘনিষ্ঠ হিসেবে পরিচয় রয়েছে তার। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে রানীতলা থানার ওসি অর্জিত ঘোষের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। গ্রেফতারের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে নজরুল দাবি করেন, হাসিনার পতনের পর আমার বিরুদ্ধে হত্যা চেষ্টা, নির্যাতন, হামলা শুরু হয়। ঘরবাড়ি ভাঙচুর করা হয়েছে, জীবন নিয়ে টানাটানি শুরু হয়। এলাকায় থাকলে আমাকে মেরে ফেলা হতো। তিনি আরো বলেন, hasina যেহেতু ভারতে আশ্রয় নিয়েছেন, আমিও নিজের প্রাণ বাঁচাতে সেই পথে এসেছি। ভারতীয় পুলিশকে নজরুল ইসলাম জানান, তার অনুপ্রবেশের একমাত্র উদ্দেশ্য রাজনৈতিক আশ্রয় গ্রহণ করা। তবে তার এই বক্তব্য তদন্ত সাপেক্ষ বলেই জানাচ্ছে প্রশাসন। এদিকে এই ঘটনার পর ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। একজন প্রভাবশালী রাজনৈতিক নেতার অনুপ্রবেশ প্রশাসনিক মহলে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। গোয়েন্দা সংস্থা এবং কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীও বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখছে। নজরুল ইসলামের বিরুদ্ধে ইতোমধ্যে ফরেনার্স অ্যাক্ট, পাসপোর্ট অ্যাক্ট সহ একাধিক ফৌজদারি ধারায় মামলা দায়ের হয়েছে। তাকে মঙ্গলবার লালবাগ মহকুমা আদালতে হাজির করা হবে বলে রানীতলা থানার পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। একটি সূত্র জানিয়েছে, নজরুল ইসলাম শুধু নিজেই পালাননি, বরং পালানোর আগে আরো কয়েকজন বিতর্কিত আওয়ামী লীগ নেতার সঙ্গেও তার যোগাযোগ ছিল। ধারণা করা হচ্ছে, আরো বেশ কয়েকজন এখনো সীমান্ত পাড়ি দেওয়ার চেষ্টা করছে।